বাবা মার মাধ্যমে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। সৃষ্টি মূল স্রষ্টা তো আল্লাহ, কিন্তু মাধ্যম হলো বাবা আর মা। এখন বাবা মা আল্লাহর কাজের মাধ্যম, আল্লাহর কাজ হলো মানুষ সৃষ্টি করা, মাধ্যম হয়েছে বাবা আর মা। আল্লাহর কাজের মাধ্যম হওয়ার কারণে বাবা মার মর্যাদা বাড়ছে না কমছে? জোরে বলেন, বলেন কেমন বাড়া বাড়ছে? সূরা বানী ইসরাইলের তৃতীয় পৃষ্ঠায় আল্লাহ বলেন, অকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার রব এই সিদ্ধান্ত দিয়েছেন, তোমরা আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করবে না, তোমাদের পিতামাতার সাথে ভালো ব্যবহার করবে। আল্লাহর ইবাদত কেন করব? আল্লাহ আমার স্রষ্টা, আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, এই জন্যই তো আল্লাহর ইবাদত করতে হবে, ঠিক কি না? আল্লাহর ইবাদত কেন করব? আমাকে কে সৃষ্টি করেছেন? আল্লাহ সৃষ্টি করেছেন, এই জন্যই আল্লাহর ইবাদত করব। এটা তো যুক্তিতে ঠিক আছে, কিন্তু পিতামাতার সাথে ভালো ব্যবহার কেন করব? পিতামাতার আনুগত্য কেন করব? পিতামাতার হুকুম আহকাম কেন মানব? পিতামাতার খেদমত কেন করব? পিতামাতার সেবা আমরা কেন করব? আল্লাহ বুঝাইতে চান, বান্দা আমি তোমার স্রষ্টা, এ কথা তো ঠিক, কিন্তু তোমাকে সৃষ্টি করেছি তোমার পিতামাতার মাধ্যমে, এই জন্য তোমার পিতামাতা যদি মাধ্যম না হতো আমি আল্লাহ তোমাকে বানাইতেম না। তোমার পিতামাতা তোমার জন্মের মাধ্যম হওয়ার কারণে তোমার পিতামাতার মর্যাদা আমি আল্লাহর কাছে অনেক বেড়ে গিয়েছে। এই জন্য আমি আল্লাহ আমার ইবাদতের হুকুম দেওয়ার সাথে সাথে তোমার পিতামাতার আনুগত্য করার, তাদের সাথে ভালো ব্যবহার করার আদেশও দিলাম। কথা কি বুঝতে পারছেন? আল্লাহর ইবাদত করবেন, পিতামাতার আদেশ মানতে হবে কিনা? হবে না শিরক হবে? হ্যাঁ, অনেকেই যে বলে আল্লাহর হুকুম ছাড়া কারো হুকুম মানা যাবে না, এই কথা অনেকে বলে কি বলে না? বলে না? তাহলে পিতামাতার হুকুম মানা যাবে না? যাবে? সব কথা পরিষ্কার করে বলতে হবে, ওই স্পষ্ট কথা বলা যাবে না। আল্লাহর হুকুম যেমন মানা যাবে, পিতামাতার হুকুমও মানতে হবে, এই আদেশ আল্লাহ দিয়েছেন। নবীর হুকুম মানতে হবে, এই আদেশও কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। তবে শর্ত একটা, আমি হাদিস পড়েছি, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহ ছাড়া অন্য মানুষের আনুগত্য করা যাবে, হুকুম মানা যাবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আল্লাহর হুকুম আর মানুষের হুকুমের মধ্যে সংঘর্ষ না হয়। কি না হয়? আল্লাহ বলেন নামাজ পড়ো, নামাজ কায়েম করো। বাবা যদি বলে নামাজ পড়িস না, এখন কারটা মানবেন? হ্যাঁ, এখন কি বাবারটা মানা যাবে? এখন আর বাবারটা মানা যাবে না। মা যদি বলে ওই বাড়ির পাশে বেগুনের ক্ষেত, ওখান থেকে একটু চুরি করে বেগুন নিয়ে আয়, রান্না করব, মা যদি বলে, তাহলে কি মার এই হুকুম মানা যাবে? যাবে? কেন যাবে না? আমার আল্লাহ চুরি করতে নিষেধ করেছেন। যেই জায়গায় আল্লাহর হুকুমের সাথে সংঘর্ষ হবে ওই জায়গায় বাবার কথাও মানা যাবে না, হুজুরের কথাও মানা যাবে না, কোন স্যারের কথাও মানা যাবে না, রাষ্ট্রপতির কথাও মানা যাবে না, কোন মার কথাও মানা যাবে না। তবে আল্লাহ ছাড়া অন্যের হুকুমও মানা যাবে যদি তাদের কথাগুলা আল্লাহর হুকুমের সাথে সংঘর্ষ না হয়। বাবা বলছে, বাবা, বাবা ছেলেকে বলতেছে, বাবা, ও বাবা আব্দুর রহমান আসো, এদিকে আসো। আপনি আসলেন, আসার পরে বলে, বাবা এই যে গরুটা আছে, এই গরুটা একটু কি করো, গরুর সামনে একটু খ্যার দাও, পল দাও। পল কর না আপনারা, না খ্যার? পল। গরুর সামনে কোনো খাবার নাই, একটু পল দিয়ে দাও। বাবা যদি ছেলেকে এই কথা বলে, তাহলে এই হুকুম মানা কি হারাম না জরুরি? জরুরি। কারণ এই হুকুম আল্লাহ নিষেধ করে নাই, না নিষেধ করছে? বাবা যদি বলে, বাবা তুমি একটু বাজারে যাও, আমার শরীরটা ভালো লাগতেছে না, একটু ঔষধ নিয়ে আসো, বাজার করে নিয়ে আসো, এই হুকুম মানা জরুরি কি জরুরি নয়? জরুরি। আমরা না বুঝেই বলি আল্লাহ ছাড়া কারো হুকুম মানা যাবে না, না বুঝেই বলি। আল্লাহর হুকুমও মানতে হবে, বাবা মার হুকুমও মানতে হবে, হুজুরের কথাও মানা যাবে। ততক্ষণ মানবেন যতক্ষণ আল্লাহর হুকুমের বিরোধী না হবে। আল্লাহর হুকুমের বিরোধী হলে আর কারো কথা মানা যাবে না। কথা বুঝে আসছে না আসে নাই? পবিত্র কোরআন শরীফে এই আয়াতটা দুই জায়গায় আছে, সূরা আল হিজর, সূরা আম্বিয়ার মধ্যে আছে। ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও দুনিয়ার মানুষ, তোমরা যারা জানো না, কোরআনও বোঝো না, হাদিসও বোঝো না, পড়তেও জানো না, অর্থও জানো না, ব্যাখ্যাও জানো না, তোমরা ঈমান আনছো, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করছো, তোমরা আমার হুকুম কেমনে মানবে? নবীর আদর্শ তোমরা কেমনে মানবে? তোমরা তো হাদিসও জানো না, কোরআনও জানো না। আল্লাহ বলেন এইরকম লোক যারা তোমরা আছো, যারা জানে আলেম ওলামা, তাদের কাছে জিজ্ঞাসা করো, তারা যে উত্তর দিবে কোরআন হাদিস দিয়ে, ওই উত্তর অনুযায়ী তোমরা আমল করো। কথা কি বুঝে আসছে না আসে নাই? এই কথাটা কার? এখন যদি আপনি বলেন কোন হুজুরের কথা মানা যাবে না, আচ্ছা বলেন, আমাদের দেশে বা এই এলাকার কথাই বলি, সব মানুষ কি কোরআন শরীফ পড়তে জানে? হাদিস পড়তে জানে? হাদিস কোনোদিন দেখছে? বেশিরভাগ লোক কোরআনও বোঝে না, হাদিসও বোঝে না। এই লোকগুলা মুসলমান, তাহলে এই লোক নামাজ পড়বে কেমনে? ওযু করবে কেমনে? ইসলামে আল্লাহর হুকুম কিভাবে মানবে? রসুলের হুকুম কিভাবে মানবে? নিজে তো কোরআনও বোঝে না, হাদিসও বোঝে না, পড়তেও জানে না। এখন বয়স 50 বছর, এখন যদি বলা হয় কোরআন পড়েন, এরপরে আপনি আমল করেন, এরপরেও ভাগ্যে জুটবে না, আমলও ভাগ্যে জুটবে না, ঠিক কিনা? তাহলে এই মানুষগুলার জান্নাতে যাওয়ার উপায় কি? আল্লাহ সেই উপায় বলে দিয়েছেন যে ফাসআলু আহলাজ যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যারা জানো না, যারা জানে ইলম আছে, তাদেরকে জিজ্ঞাসা করো, তারা কোরআন হাদিস দিয়ে যে উত্তর দেয় ওই উত্তর জেনে নিয়ে তোমরা আমল করো। কথা কি বুঝে আসছে না আসে নাই? আমরা অনেক সময় ভুল বুঝাই যে না, কোনো আলেমের কথা শোনা যাবে না। এই কথাই যদি ঠিক হয়, সাধারণ মানুষ আমল করার কোনো উপায় নাই। আছে? কেমনে আমল করবে? কিছুই তো জানে না। প্রত্যেক জুমার দিনে আপনার খতিব সাহেব, ইমাম সাহেব বক্তব্য দেয় কিনা? দেয় না? কি জন্য বক্তব্যের নিয়ম রাখা হয়েছে? খুতবার নিয়মটা কেন রাখা হয়েছে? আল্লাহ ভালো করে জানেন, আল্লাহ রসুল ভালো করে জানেন। সব মানুষ তো কোরআনও বুঝবে না, হাদিসও বুঝবে না, অধিকাংশ মানুষ অজ্ঞ হবে, অধিকাংশ মানুষ অশিক্ষিত হবে। এই মানুষগুলাকে যদি বোঝানোর ব্যবস্থা না থাকে, তাহলে ইসলাম মানার কোনো উপায় থাকবে না। এই জন্য আল্লাহর রসুল আল্লাহর পক্ষ থেকে জেনে নিয়ে প্রত্যেক জুমার দিনে খুতবার ব্যবস্থা রাখছেন, যেন খুতবার মাধ্যমে, ওই খতিবের মাধ্যমে, ইমামের মাধ্যমে সাধারণ মানুষগুলা কোরআন হাদিসের ইলম অর্জন করতে পারে। কথা বুঝতে পারছেন না পারেন নাই?
এখন যদি বলেন আমি ইমামকে মানব না, ইমাম তো আমার মতনই একজন মানুষ, কথা বোঝেন নাই? আমিও মানুষ, ইমামও মানুষ, তার কথা কেন মানব? তাহলে কি আল্লাহর হুকুম মানা সহজ হবে না কঠিন হয়ে যাবে? কঠিন হয়ে যাবে। এই জন্য আল্লাহ ব্যবস্থা করছেন। আমি যে কথা বলতেছিলাম, ও আমার ভাইয়েরা, ও আমার মুরব্বীরা, আল্লাহ মানুষকে আমাদেরকে বানাইছেন বাবা মার মাধ্যমে। বাবা মা মাধ্যম হওয়ার কারণে বাবা মার মর্যাদা অনেক বেশি। জোরে বলেন সুবহানাল্লাহ। 2 নম্বর সূরা লোকমানে আল্লাহ তাআলা বলেন, আনিশকুরুলি ওয়ালি ওয়ালিদাইক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি, অতএব তোমরা আমার শুকরিয়া করো। আমরা কার শুকরিয়া করব? জোরে বলেন, আল্লাহর শুকরিয়া কেন করব? আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, এই জন্য আল্লাহর শুকরিয়া করব, কৃতজ্ঞতা প্রকাশ করব। আল্লাহ সাথে সাথে বলেন, আমার শুকরিয়া যেমন করবে তেমনি ভাবে তোমার বাবা মার শুকরিয়া করো। সুবহানাল্লাহ বললেন না? বাবা মার শুকরিয়া করার কথা বলেছেন আল্লাহ কেন? বাবা মা আমাদের দুনিয়াতে আসার মাধ্যম, আল্লাহ সৃষ্টি করেছেন বাবা মাধ্যম। এই জন্য আল্লাহর যেমন শুকরিয়া করতে হবে, বাবা মারও শুকরিয়া আদায় করতে হবে। এখন অনেক যুবক আছে, অনেক ভাই আছে, বাবাকে বলে, এই বুড়া তুই কি বুঝিস? বলে না? বলে কি না? এর মতো নাফরমান সন্তান আর দুনিয়ায় হতে পারে না। যেখানে আল্লাহ বলেছেন বাবার সাথে ভালো ব্যবহার করো, বাবার আদেশ মানো, বাবার শুকরিয়া আদায় করো, মার শুকরিয়া আদায় করো, সেখানে বাবা মার সাথে যদি খারাপ ব্যবহার করে, এই সন্তানের পরিণতি ভালো হবে না খারাপ হবে? বলেন। বলবেন হুজুর কেমন খারাপ হবে? আমি আমার পক্ষ থেকে না বলে নবীজির জবানের কথা দিয়ে বলি। নবীজি বলেন, রিদর রব্বি ফি রিদল ওয়ালিদি ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদি। নবীজি বলেন, পিতামাতার সন্তুষ্টির মধ্যে আল্লাহর সন্তুষ্টি। কোন সন্তান যদি তার বাবা মাকে সন্তুষ্ট করতে পারে, তাহলে আমার আল্লাহ ওই সন্তানের উপর সন্তুষ্ট হয়ে যান। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। পক্ষান্তরে কোন সন্তান যদি পিতামাতাকে অসন্তুষ্ট করে, তার ব্যবহারের মাধ্যমে, তার চরিত্রের মাধ্যমে, তার আখলাকের মাধ্যমে, তার কথাবার্তার মাধ্যমে পিতামাতাকে অসন্তুষ্ট করে, আমার নবী বলেন আল্লাহ ওই সন্তানের উপর অসন্তুষ্ট। জোরে বলেন নাউজুবিল্লাহ। নবীজির জামানার ঘটনা, আলকামা নামে একজন সাহাবী তার ছোটবেলায় তার বাবা মারা গিয়েছিল, তার মা বিধবা। ওই সন্তান আল্লামা আলকামাকে আস্তে আস্তে বড় করেছে। যখন সে যুবক হয়েছে, সন্তানকে বিবাহ করাইছে। যখন তার বাড়িতে তার বউ পুত্র বধূ এসেছে, কিছুদিন পরে ওই বিধবা মার সন্তান আলকামা তার সে মা বইয়ের স্ত্রীর কথা শুনে মার সাথে খারাপ ব্যবহার করে, স্ত্রীকে প্রাধান্য দেয়। এইরকম অনেক ছেলে আছে না নাই? বিবাহ করার আগে অনেক ভালো, অনেক ভালো, মার সাথে ভালো ব্যবহার, বাবার সাথে ভালো ব্যবহার, কিন্তু যখন বিবাহ করে কয়েকদিন পরেই ওই ছেলে আর বাবা মার কথা শোনে না। কার কথা শোনে? বউয়ের কথা। বউ বলে এত কাজ করতে পারবো না, এগুলা ঝামেলা, তুমি আলাদা হয়ে যাও। কি হও? বলে না, বলে না? এই এলাকায় বোধহয় বলে না। হ্যাঁ, এই ঝামেলা আর সহ্য করতে পারবো না, তোমার বাবার ঘেন ঘেনি, তোমার মার এই কথা, আমি এগুলা মানতে পারবো না, আলাদা হয়ে যাও, তা না হলে আমি তোমার সংসার করব না, আমি বাবার বাড়ি চলে গেলাম। এই কথা যখন বলে তখন ওই ছেলে বাবার দিকেও দেখে না, মার দিকেও দেখে না। বউকে সন্তুষ্ট করার জন্য মাকে বলে, মা আমি আর এক জায়গায় থাকবো না, আমি আলাদা হয়ে গেলাম। এইরকম ছেলে আছে না নাই? যদি তো ছেলেরা ও যুবকেরা বিবাহের আগে বাবা মার সাথে ভালো সম্পর্ক, বিবাহের পরে যদি তোমার ব্যবহারের দ্বারায় তোমার মা অসন্তুষ্ট হয়ে যায়, তোমার বাবা অসন্তুষ্ট হয়ে যায়, ভালো করে জেনে রাখো তোমার আল্লাহ তোমার প্রতি অসন্তুষ্ট হয়ে যাবেন। ওই আলকামা বিবাহ করার পরে মার সাথে খারাপ ব্যবহার করে। খারাপ ব্যবহার করতে করতে একদিন তার স্ত্রীর কথা শুনে মাকে ধাক্কা দিয়েছে, মা পড়ে গিয়ে আঘাত পেয়েছে, মা তার উপরে অসন্তুষ্ট। কিছুদিন পরে হঠাৎ করে ওই আলকামার জটিল আর কঠিন রোগে আক্রান্ত হয়েছে, জটিল আর কঠিন রোগে আক্রান্ত, বাঁচার কোনো উপায় নাই, মৃত্যুর শয্যায় শায়িত হয়ে গিয়েছে। কথাবার্তা বলতে পারে, কথা বলে, সবার সাথে ভালো মন্দ কথাবার্তা বলতে পারে, মৃত্যুর সময় ঘনিয়ে আসছে। কিন্তু সাহাবীরা তার পাশে, সাহাবীরা তাকে বলে, ও আল্লাহর বান্দা আলকামা, তুমি মৃত্যুর সময় ইমানের কালেমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
সাহাবীরা ইমানের কালেমার তালকিন করে, ইমানের কালেমা বলতে বলে, ভালো করে বুঝবেন, একটা মানুষ যদি 80 বছরেরও কাফের হয়, সারা জীবন যদি আল্লাহর নাফরমান হয়, আর যদি মৃত্যুর পূর্ব মুহূর্তে ইমানের কালেমা পড়ে ইমান নিয়ে যদি কবরে যায়, ইমানের কালেমা পড়ার কারণে, ইমান গ্রহণ করার কারণে আমার আল্লাহ এই বান্দার অতীতের সব গুনাহ মাফ করে দিবেন। হাদিসে পাকের মধ্যে আছে, আল্লাহর নবী বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যেই ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, নবীজি বলেন সে জান্নাতে প্রবেশ করবে। সাহাবীরা আলকামাকে কালেমা পড়তে বলে, আলকামার জবানে কালেমা আসে না, কালেমা জবানে আসে না, অন্য কথা বলতে পারে, কালেমা বলতে পারে না। একজন সাহাবী দৌড় দিয়ে নবীজির দরবারে চলে গেলেন। নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবা আলকামা মৃত্যুর শয্যায় শায়িত, কখন যে তার জান বের হয়ে যায়, জীবন বের হয়ে যায়, কথাবার্তা বলতে পারে কিন্তু কালেমা বলতে পারে না। নবীজি বললেন, যাও যাও, তার কাছে গিয়ে দেখো তার বাবা মা কেউ জীবিত আছে কিনা। সাহাবারা দৌড় দিয়ে আসলো, এসে দেখে, জিজ্ঞাসা করে দেখে তার বাবা নাই, তার মা জীবিত আছে, বৃদ্ধা মা, মা জীবিত আছে। আবার সাহাবী দৌড় দিয়ে নবীজির দরবারে চলে গেলেন, গিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আলকামার বৃদ্ধা মা জীবিত আছে। নবীজি বললেন, তার মা যদি আমার দরবার আসার সক্ষমতা রাখে তাকে আমার কাছে নিয়ে আসো, আর যদি সক্ষমতা না থাকে আমি নিজেই তার কাছে যাব। তার মাকে যখন এই কথা বলা হলো, তার মা বলে, সর্বনাশ, আল্লাহর নবী আমার কাছে আসবে, এটা বহুত বড় বেয়াদবি, এটা হতে পারে না, এটা হতে দেওয়া যায় না, আমি আল্লাহর নবীর দরবারে যাব। আলকামার মা বৃদ্ধা মানুষ, আস্তে আস্তে নবীজির দরবারে গেলেন। নবীজি তাকে জিজ্ঞাসা করলেন, ও আলকামার মা, বলো তোমার আলকামার ব্যবহার কেমন, তোমার সাথে তোমার ছেলে কেমন ব্যবহার করে? আলকামার মা দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আল্লাহর রসুল ভালো করে শোনেন, এই আলকামা যখন ছোট্ট শিশু তখন আমার স্বামী মারা যায়, আমি আমার জীবন যৌবনকে বিসর্জন দিয়ে এই সন্তানকে লালন পালন করেছি।
আমি ইচ্ছা করলে সন্তানকে ফালায় রেখে অন্য স্বামী গ্রহণ করতে পারতাম, আমি তা করি নাই। আমি এই সন্তানের দিকে লক্ষ্য করে আমি আমার জীবন যৌবনকে বিসর্জন দিয়েছি, বড় করেছি, লালন পালন করেছি, এরপরে বিবাহ করাইছি, কিন্তু তার স্ত্রীর কথা শুনে আমার সাথে এমন খারাপ ব্যবহার করেছে, একদিন ধাক্কা দিয়ে আমাকে ফালাইয়ে দিয়েছে, আমার পা ভেঙে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ওই দিন থেকে আমি আমার সন্তানের প্রতি অসন্তুষ্ট। আচ্ছা বলেন, কোন সন্তান যদি মাকে ধাক্কা দেয়, মাকে মারে, তাহলে মা কি তার উপরে রাজি খুশি থাকবেন? থাকবে? মা অসন্তুষ্ট। আল্লাহর নবী বলেছেন, কোন বাবা কোন মা যদি সন্তানের প্রতি অসন্তুষ্ট হয়ে যায়, আল্লাহ তার উপর অসন্তুষ্ট হয়ে যায়। আগেই হাদিস বলেছি, আলকামার মা আলকামার উপর অসন্তুষ্ট থাকার কারণে আল্লাহ তার উপর অসন্তুষ্ট, যার কারণে কথা বলতে পারে, ইমানের কালেমা বলতে পারে না। নবীজি এই কথা শোনার পরে সাহাবীদেরকে আদেশ করলেন, ও আমার সাহাবীরা, তোমরা কিছু শুকনা কাঠ একত্র করো, আমি এই কাঠগুলো আগুন লাগাই দিব, আগুন জ্বালায় দিব, এরপরে ওই আগুনের মধ্যে আলকামাকে নিক্ষেপ করব। আলকামার মা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান আমার চোখের সামনে তাকে আগুনে নিক্ষেপ করবেন, আমি কি কেমনে সহ্য করব, কিভাবে সহ্য করব? মাকে সহ্য করতে পারে না? না, কোন মা কোনোদিন সন্তান আগুনে ফালাইয়ে দিবে সহ্য করতে পারে না। নবীজি বলেন, ও আলকামার মা, আমি দেখতেছি তুমি যদি তোমার সন্তানকে ক্ষমা করে না দাও, এই অবস্থায় তোমার সন্তান কালেমা ছাড়া ঈমানবিহীন যদি মৃত্যুবরণ করে, আল্লাহর জাহান্নাম ছাড়া তার কোনো উপায় নাই, আমার সাহাবীর জাহান্নাম হয়ে যাবে। এই জন্য দুনিয়াতে আমি তাকে আগুনে জ্বালায় দিতে চাই। এই কথা শোনার পরে আলকামার মা নবীজিকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে যতই কষ্ট দেখ না কেন, আমি আল্লাহর হস্তে তাকে ক্ষমা করে দিলাম। ও যুবকেরা, এটার নাম হলো মা। যত কষ্ট দেন, যত খারাপ ব্যবহার করেন, আচরণ করেন, যদি মার পায়ে পড়েন, মার হাত ধরেন, মা আমি বুঝতে পারিনি, ভুল করেছি, তুমি আমাকে মাফ করে দাও। দেখবেন দুনিয়াতে এমন কোন মা খুঁজে পাওয়া যাবে না যেই মা সন্তান ক্ষমা চাওয়ার পরও ক্ষমা করে না।
পাওয়া যাবে? এমন কোন মা পাওয়া যাবে না। আলকামার মা আলকামাকে নবীর দরবারে ক্ষমা করে দিলেন। সাহাবী দৌড় দিয়ে আলকামার কাছে চলে আসলো। আলকামার কাছে চলে এসে দেখে আলকামা জিকির করতেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ইমানের কালেমা পড়তে পড়তে আলকামা মৃত্যুবরণ করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।